সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রাচীনকালে আমাদের এই বাংলাদেশ এখনকার মতো এরকম একক রাষ্ট্র ছিল না, বেশ কতগুলো অঞ্চলে বিভক্ত ছিল। সেই অঞ্চলগুলোই জনপদ নামে পরিচিত ছিল। বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে আমরা 16টি জনপদের কথা জানতে পারি। সেই 16টি জনপদের মধ্যে যে জনপদগুলো আমাদের এই বাংলাদেশের সীমানার ভিতরে পড়েছিল এবং যে জনপদগুলো থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন কমন আসে, এখন আমরা একে একে সেগুলো সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। এটি বাংলাদেশের মানচিত্র। এই মানচিত্রের ওপরের দিকটি উত্তর, তাহলে নিচের দিকটি অবশ্যই দক্ষিণ। হাতের ডান পাশের দিকটি পূর্ব এবং হাতের বাম পাশের দিকটি পশ্চিম। বাংলাদেশের ঠিক পূর্ব পাশে এখান থেকে এই পর্যন্ত এই এলাকা নিয়ে গঠিত হয়েছিল একটি প্রাচীন জনপদ। এই এলাকা নিয়ে যে প্রাচীন জনপদটি গঠিত হয়েছিল সেটির নাম ছিল হরিকেল। হরিকেল। তাহলে বুঝতেই পারছেন এই হরিকেল জনপদটি গঠিত হয়েছিল বাংলাদেশের সিলেট, পার্বত্য চট্টগ্রাম এবং ভারতের কিছু অংশ নিয়ে। এই হরিকেল জনপদের অন্তর্ভুক্ত বাংলাদেশের জেলাগুলো হল সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ এবং এদিকে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, চট্টগ্রাম, বান্দরবান এবং কক্সবাজার। এই হরিকেল জনপদের পশ্চিম পাশে এখান থেকে এই পর্যন্ত এই এলাকা নিয়ে গঠিত হয়েছিল আরেকটি প্রাচীন জনপদ। এইটুকু এলাকা নিয়ে যে জনপদ গঠিত হয়েছিল সেটির নাম ছিল সমতট। সমতট। কুমিল্লা, নোয়াখালী এবং ভারতের কিছু অংশ নিয়ে গঠিত হয়েছিল এই সমতট জনপদ। অর্থাৎ এই সমতট জনপদের অন্তর্ভুক্ত বাংলাদেশের বর্তমান জেলাগুলো হল ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী এবং ফেনী। এই সমতট জনপদের দক্ষিণ পশ্চিমে এখান থেকে এই পর্যন্ত এই এলাকা নিয়ে গঠিত হয়েছিল আরেকটি প্রাচীন জনপদ। এই এলাকা নিয়ে যে প্রাচীন জনপদ গঠিত হয়েছিল সেটির নাম ছিল চন্দ্রদ্বীপ। চন্দ্রদ্বীপ। বৃহত্তর বরিশাল অঞ্চল নিয়ে এই জনপদটি গঠিত হয়েছিল। এই বরিশালের পূর্ব নামও ছিল চন্দ্রদ্বীপ। এই চন্দ্রদ্বীপ জনপদের অন্তর্ভুক্ত বাংলাদেশের বর্তমান জেলাগুলো হল বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা এবং ভোলা। বাংলাদেশের উত্তর পশ্চিমে এখান থেকে এই পর্যন্ত এই এলাকা নিয়ে গঠিত হয়েছিল যে জনপদ, সেটির নাম ছিল পুন্ড্র। পুন্ড্র। এই পুন্ড্র জনপদটি ছিল সবচেয়ে প্রাচীন জনপদ। এই পুন্ড্র জনপদটি এদিকে রাজশাহী থেকে বগুড়া, রংপুর, দিনাজপুর এবং ভারতের কিছু অংশ নিয়ে গঠিত হয়েছিল। এই পুন্ড্র জনপদের রাজধানী ছিল পুন্ড্রনগর বা পুন্ড্রবর্ধন। এই পুন্ড্রনগর বা পুন্ড্রবর্ধন বর্তমানে বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার মহাস্থানগড় নামক স্থানে অবস্থিত। এই পুন্ড্র জনপদের অন্তর্ভুক্ত বাংলাদেশের বর্তমান জেলাগুলো হল রাজশাহী, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুর, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড় এবং ঠাকুরগাঁও। প্রাচীন বাংলার আরেকটি গুরুত্বপূর্ণ জনপদ ছিল বরেন্দ্র। বরেন্দ্র। এই জনপদের অন্তর্ভুক্ত এলাকা ছিল বৃহত্তর রাজশাহী, বগুড়া এবং দিনাজপুরের অংশবিশেষ। আসলে প্রাচীন বাংলার এই জনপদগুলোর সীমানা নির্দিষ্ট ছিল না। বিভিন্ন শাসকের শাসন আমলে এই জনপদগুলোর সীমানা পরিবর্তিত হতো। এই বরেন্দ্র জনপদের অন্তর্ভুক্ত এলাকাগুলো সহজে মনে রাখার জন্য আমরা মনে রাখতে পারি, এই পুন্ড্র জনপদের অন্তর্ভুক্ত এলাকাই হলো এই বরেন্দ্র জনপদের অন্তর্ভুক্ত এলাকা। এই পুন্ড্র এবং বরেন্দ্র জনপদের পূর্ব পাশে এবং দক্ষিণ পাশে, অর্থাৎ বাংলাদেশের মধ্যভাগ থেকে উত্তরের দিকে এবং বাংলাদেশের এই মধ্যভাগ থেকে দক্ষিণ পশ্চিমের দিকে এই সমগ্র অংশ জুড়ে রয়েছে প্রাচীন বাংলার যে জনপদ, সেই জনপদের নাম বঙ্গ। অর্থাৎ বৃহত্তর ঢাকা, ময়মনসিংহ এবং এ পাশে কুষ্টিয়া এবং যশোর সহ এই সমগ্র এলাকা নিয়েই এই বঙ্গ জনপদ গঠিত হয়েছিল। বাংলাদেশের ঠিক পশ্চিম পাশে এখান থেকে এই পর্যন্ত এই এলাকাটুকু নিয়ে গঠিত হয়েছিল গৌড় জনপদ। গৌড়। এই জনপদের অন্তর্ভুক্ত এলাকা ছিল ভারতের মালদহ, মুর্শিদাবাদ এবং বাংলাদেশের এই চাঁপাইনবাবগঞ্জ জেলা নিয়ে। অর্থাৎ গৌড় জনপদের অন্তর্ভুক্ত বাংলাদেশের জেলা ছিল একটি, সেটি হলো এই চাঁপাইনবাবগঞ্জ জেলা। এইটুকুই ছিল বাংলার প্রাচীন জনপদ সম্পর্কিত সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।